এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট। যিনি দু হাজার একুশে ভাঙড়ের মানুষ যে নওশাদ সিদ্দিকীকে জিতিয়েছে, সেটাকে নিয়ে এখন ক্যানিং পূর্বের শওকত মোল্লা বিস্ফোরক। আপনারা জানেন বিধানসভা গেটের সামনে শওকত মোল্লা ওয়ান ক্যামেরার সামনে মিডিয়ার মুখোমুখি ডাইরেক্ট বলেছে, বিধানসভাতে ভোট গোনানোর সময় যদি আমি আইএসএফ দলটা নওশাদকে যদি না হারাতে পারি, আমি রাজনীতি পদত্যাগ করে দেবো, আমি রাজনীতি করব না। সেই নিয়ে কিছু আপনাদের কাছে বক্তব্য রাখবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা বক্তব্যটি শুনবেন, কেউ কেটে দেখবেন না। রীতিমতন দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে আইএসএফ দলটা লক্ষ লক্ষ মানুষের কাছে, যে আইএসএফ দলটা মানুষের কাছে পৌঁছে গেছে, কেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী দুশো চুরানব্বইটি সিটের মধ্যে একটা সিট পেয়েছে, সেটা হলো ভাঙড়ে। আপনারা নওশাদ সিদ্দিকী অবশ্যই আপনারা চেনেন। তো শওকত মোল্লা বলছে, শওকত মোল্লা প্রতিবাদ সভাতে মঞ্চে প্রতিবাদ মঞ্চে উঠে বলছে যে নওশাদ সিদ্দিকী নিজে।